এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানিকগঞ্জ জেলা বিএনপি সাধারণ সম্পাদক এস এস জিন্না কবির ভাইয়ের পক্ষ থেকে আপনাদের জানাই রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী সাথীরা, আজকে এই স্বৈরাচারী হাসিনা দেশ থেকে পালানোর পর মানুষ আজকে হাসি খুশি ভাবে মন খোলাসা ভাবে কথা বলার সুযোগ পাচ্ছে। ওই স্বৈরাচারী হাসিনা মানুষকে একটা বোবা বানায় ফেলেছিল। তাদের কথার বাইরে কথা বললেই তাদের জেল জুলুম নির্যাতন চালানো হতো। তারা লং টাইম ক্ষমতায় ছিল, জাহির করে নিজের ভোট নিজে মেরে, দিনের ভোট আগের দিন রাত্রে মেরে, না হয় লোকজন দাবড়াইতে। আপনারা যারা আছেন তারা মনে হয় কোনোদিন ভোট কেন্দ্রে যাই দেন না, যাওয়ার আগে ভোট শেষ। তো আল্লাহর হুকুমে এই জাহিল সরকার এই দেশ থেকে পালায়ন করেছে। এই দেশ থেকে পালিয়ে অন্য একটি বিধর্মী রাষ্ট্রে চলে গেছে। শুকর আলহামদুলিল্লাহ। আগামীতে এই দেশে সুষ্ঠু সুন্দরভাবে একটা নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে আপনারা মন খুলে আপনাদের মনের প্রার্থী ইচ্ছা মতো আপনারা ভোট প্রয়োগ করবেন। আর সেই ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তার শীষ প্রতীকে ভোট দিয়ে এই দেশের রাষ্ট্রীয় ক্ষমতা ওদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাতে তুলে দেবেন। আগামীতে 2018 সালের ন্যায় আগামীতেও ধানের শীষ প্রতীকে আমাদের ঘিওর দৌলতপুর শিবালয় থেকে আমরা আশা রাখি এস এস জিন্না কবির ভাই মনোনয়ন পাবেন এবং নির্বাচন করবেন এবং সেই নির্বাচনে আপনারা তাকে ভোট দিয়ে তার হাতকে শক্তিশালী করবেন এবং এই দেশের গণমানুষের অধিকার, দেশের উন্নয়ন, কথা বলার অধিকার, মত প্রকাশের স্বাধীনতা আপনারা স্থাপন করবেন। সংগ্রামী ভাই বোনেরা, আপনারা জানেন এই জালেম সরকার চলে যাওয়ার পর মানুষ কতটা আনন্দে, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। এইখানে প্রতি বৎসরের অনুষ্ঠান হয়েছে, আমরা কখনোই আসতে পারি নাই, আমরা বাড়ি ঘরে থাকতে পারি নাই, আমরা বিভিন্ন জোর জঙ্গলে দেশ বিদেশে ঘুরে বেড়েছি, অথচ আমরা তো কোনো অন্যায় করি নাই।
এই জালেম সরকার এই দেশ থেকে চলে গেছে। আপনারা আমরা সুন্দরভাবে এই দেশকে গড়ব। আজকে দেখেন এই দেশ থেকে এত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা দুর্নীতি করে এই দেশ থেকে টাকা তুলে নিয়ে আজকে আমাদের ঘাড়ে ঋণ ফালাইয়া দিছে। গভর্নমেন্ট টাকা পায় কোথায়? আপনার আমার উপার্জিত টাকা, ট্যাক্সের টাকা দেওয়া সরকার চলে, সেই টাকা তারা চুরি করে অন্য দেশে নিয়ে গেছে। এই জালেম, এই জালেমের দোসর তারা এই দেশে কিন্তু এখনো বিদ্যমান। আজকে তারা জোর গলায় কথা বলে না, ফুসফুসিয়া জায়গায় জায়গায় কথা বলে। আপনারা খেয়াল করে দেখেন, তাদের ফুসফুসানি বন্ধ করতে হবে। এই চোর বাটপারি করে এই দেশকে তল করে দিয়ে এখনো যদি আপনারা ফুসফুস করেন তাহলে আপনারা ভালো থাকবেন না। আমরা যেভাবে জেল জুলুম খেটেছি আপনাদের পরিণতি তাই হবে। আর যদি ভালোভাবে থাকেন তাহলে আপনারা থাকতে পারবেন। আর দুষ্কৃতিকারী যারা এই দেশের সাধারণ মানুষের ক্ষতি করেছে, অনেকের ছেলেরে ধরে দিয়েছে, যারা অন্যায় অত্যাচার ভাবে অবৈধভাবে অনৈতিক সুযোগ সুবিধা নিছে, তাদেরকে আমরা ছাড়বো না, তাদের হেদায়েত করে ছাড়বো। আপনারা সতর্ক হয়ে যান। আর নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ যদি আপনারা থাকেন, আপনারা খুব সাবধানে থাকবেন, আপনাদের কিন্তু ছাড় হবে না নিষিদ্ধ সংগঠন হিসাবে। সংগ্রামী ভাইরা, আপনারা ভালো থাকবেন, আমার নেতার জন্য দোয়া করবেন যাতে আমার নেতা আগামীতে ধানের শীষ মনোনয়ন পেয়ে এইখান থেকে এমপি নির্বাচিত হতে পারেন, তার জন্য দোয়া করবেন। এস এ জিন্না কবির ভাই, উনি আসতে চেয়েছিলেন, উনি কয় আমারও তো গান শোনার শখ, গ্রাম বাংলার ঐতিহ্য, তারপরেও শত ব্যস্ততার কারণে আসতে পারেননি। উনি আসবেন। উনি সাধারণ মানুষ, সাধারণভাবে সবার সাথে কথাবার্তা বলেই উনি থাকতে চান। কারো প্রয়োজনে, যে কোনো প্রয়োজনে, যে কোনো বিপদে তারে ফোন দিলে উনি মন খুলে কথা বলে, আপনারা কথা বলতে পারবেন। নাম্বার না থাকলে নাম্বার দিয়ে দেব। তো ভাইরা, আমি আর আমার কথা বাড়াবো না। এইখানে যারা আয়োজক, যারা আয়োজন করেছে তাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আজকের মতো আমি আমার কথা এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সেই সাথে আজকের এই গান উপলক্ষে এই গানের মেকআপের টুকটাক খরচ হয়, তা বাবদ আমার নেতা ৫,০০০ টাকা এই মেকআপ বাবদ দিয়ে দিচ্ছেন। আর এই এখনই তাই আমি আজকের এই বেহুলা লক্ষিন্দর গানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। খুদা হাফেজ।
সবশেষে আজকের এই।